পবিত্র যিশু গুরুর নামে হে পিতা পরমেশ্বর, তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও আমার গুরু যিশু, তোমাকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে নমস্কার। আনন্দের এই গান পিতা দিয়েছে, আনন্দের এই গান পিতা দিয়েছে। সুর তাল ছন্দে পিতার বাচ্চারা গাইছে, সুর তাল ছন্দে পিতার বাচ্চারা গাইছে। হাই গো পিতা, তোমায় কত মানুষ চেনে না, হাই গো পিতা, তোমায় কত মানুষ চেনে না। তোমার গুণ শক্তি তারা বুঝতে পারে না, গুণ শক্তি তারা বুঝতে পারে না।
তোমার
আনন্দের এই গান পিতা দিয়েছে, আনন্দের এই গান পিতা দিয়েছে। সুর তাল ছন্দে পিতার বাচ্চারা গাইছে, সুর তাল ছন্দে পিতার বাচ্চারা গাইছে। তোমার জ্যোতি ছিল পিতা যিশুর অন্তরে, তোমার জ্যোতি ছিল পিতা যিশুর অন্তরে। যিশু জ্যোতি আছে আজ সবার অন্তরে, যিশু জ্যোতি আছে আজ সবার অন্তরে। আনন্দের এই গান পিতা দিয়েছে, আনন্দের এই গান পিতা দিয়েছে। সুর তাল ছন্দে পিতার বাচ্চারা গাইছে, সুর তাল ছন্দে পিতার বাচ্চারা গাইছে। নদীর কূলে জোয়ার আসে পিতার ইশারায়, নদীর কূলে জোয়ার আসে পিতার ইশারায়। যিশুর প্রেমে ভেসে এলাম পিতার ইশারায়, যিশুর প্রেমে ভেসে এলাম পিতার ইশারায়। আনন্দের এই গান পিতা দিয়েছে, আনন্দের এই গান পিতা দিয়েছে। সুর তাল ছন্দে পিতার বাচ্চারা গাইছে, সুর তাল ছন্দে পিতার বাচ্চারা গাইছে। স্বর্গ সুখে স্বর্গধামে যাবি যদি তোরা, স্বর্গ সুখে স্বর্গধামে যাবি যদি তোরা। যিশুর নামে জীবন পাবি পিতা শান্তিদাতা, যিশুর নামে জীবন পাবি পিতা শান্তিদাতা। আনন্দের এই গান পিতা দিয়েছে, আনন্দের এই গান পিতা দিয়েছে। সুর তাল ছন্দে পিতার বাচ্চারা গাইছে।
সুর
তাল ছন্দে পিতার বাচ্চারা গাইছে। তোমার কাছে ঢোল বাজে, হাতে তালি বাজে। তোমার কাছে ঢোল বাজে, হাতে তালি বাজে। তোমার প্রেমের এই আনন্দে উড়িয়ে দিয়ে যাবে। তোমার প্রেমের এই আনন্দে উড়িয়ে দিয়ে যাবে। আনন্দের এই গান পিতা দিয়েছে। আনন্দের এই গান পিতা দিয়েছে। সুর তাল ছন্দে পিতার বাচ্চারা গাইছে। সুর তাল ছন্দে পিতার বাচ্চারা গাইছে। সুর তাল ছন্দে পিতার বাচ্চারা গাইছে।